মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো।
হ্যালো সবাইকে, Ami Shilpi, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মহালয়া, সবাইকে জানাই শারদীয়ার অনেক প্রীতি ও শুভেচ্ছা। অনেকদিন হলোই প্ল্যান করছিলাম যে durgapuja র আগে একটু কুমোরটুলিতে যাব, কোনোদিনও আমি সেরকম যাইনি, তো এবার আমি প্ল্যান করেছি। বলতে বলতে আজকে মহালয়ার দিনই প্ল্যানটা হয়ে গেল। তো আজকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, সুন্দর করে সেজে নিয়েছি। তো এখন চলো যাওয়া যাক। সো আমি বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি।
এই দিদি কোথায় যাস?
আমি এখন ঠাকুর দেখতে যাচ্ছি।
কোথায়?
কোচবিহারে।
কি ঠাকুর?
আমি মহলার থেকে ঠাকুর দেখা শুরু করেছি, বুঝলি?
কার সাথে?
তোরা বাড়িতে থাক।
কার সাথে?
বল।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে
ধুর, এই মাসিটা যে কখন আসবে না, কখন থেকে দাঁড়িয়ে আছি। এত যে দেরি করে মেয়েটা, আর ভালো লাগছে না, কখন আসবে?
হাই, আমি চলে এসেছি। অনেকটা দেরি হয়ে গেল, চলো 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 তাড়াতাড়ি যাওয়া যাক। আজকে না অনেক ছবি উঠবো, অনেক ভিডিও করব আর অনেক মজা করব। উফ, ভেবেই দারুণ লাগছে। ফাইনালি আমরা কিন্তু পালপাড়াতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের কোচবিহারের পালপাড়া। তো চলো এবার আমাদের ভিডিও শুরু করা যাক।
সো ফাইনালি আমাদের ঢং করার দিন চলে এসেছে। এক বছর পর আমাদের ঢং করা আজকের থেকে স্টার্ট হবে। দেখতে থাকো, সামনের ব্লগগুলো আসবে।
তো চলো আগে পারমিশন নিয়ে নিই যে আমাদের ভেতরে ঢুকতে দেবে কি না। এত কষ্ট করে ঠাকুর বানিয়েছে, যদি আমরা ছবি তোলার চক্করে সেটা ভেঙে ফেলি তাহলে তো গেল। তো আমাদের কাকুর কাছ থেকে পারমিশন নেওয়া হয়ে গেছে, আমাদের ভেতরে ঢুকতে দেওয়ার অনুমতি দিয়ে দিয়েছে। তো চলো এবার ফাইনালি ভেতরে ঢোকা যাক। আমার না কীরকম কীরকম একটা লাগছিল যখন আমি ভেতরে ঢুকছিলাম। আমি সত্যি কথা বলবো, আমার অনেক বছর থেকে ইচ্ছেটা ছিল যে আমি durgapuja র আগে পালপাড়াতে এসে এভাবে ফটোশ্যুট করব। এতদিন আমি অনেককে করতে দেখেছি, তো আমার আরেকটা ছোট্ট ইচ্ছে পূরণ হলো বলতে পারো। আমার না এরকম অনেক ছোটো ছোটো ইচ্ছে আছে, মানে খুব হাই ফাই ইচ্ছে আমার অত নেই, বড় বড় ইচ্ছে আমার এরকম ছোটো ছোটো ইচ্ছেই বেশি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
A few moments later.
তো আমরা পালপাড়া থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা আমাদের নেক্সট লোকেশনে যাচ্ছি। তো এখন তো বাড়ি যাওয়া যাবে না, আরও কিছু ভিডিও ফটো করবো। আর আমার মনটা একদমই ভরেনি, মনে হচ্ছে আমার কিছু ভিডিও ফটো তুললে ভালো হতো। তো যাই হোক চলো, ওখানে তো ঠাকুরের জায়গা, কাজের জায়গা, অতক্ষণ থাকা যায় না, নাহলে আমাদের পিটিয়ে পিটিয়ে বের করে দেবে। সো আমরা চলে এসেছি আমাদের নেক্সট লোকেশনে। তো আমরা চলে এসেছি সাগরদিঘিতে, আর এখানে এখন ভিডিও করব, ছবি উঠবো, এখানে অনেক ছবি ভিডিও করব।
তারপরে আমরা পুজোর আগে ভাইরাল হয়ে যাব।
পুজোর আগে একটু বেশি আগে আগে হয়ে গেল না, পুজো তো আর মাত্র কয়েকদিন বাকি, তো আমাদের আর ওই সব স্বপ্ন কোনোদিন সেলিব্রিটি হওয়ার স্বপ্ন আমাদের আর কোনোদিন পূরণ হবে না। আমরা এরকম সাধারণ মিডিল ক্লাসেই থাকতে হবে। তো যাই হোক, আমরা এইখানে চলে এসেছি, ভিডিও করব, চলো। আর এর ঠিক পরেই আমরা এখানে একটু নাচানাচির ভিডিও করতে চেয়েছিলাম দুজনে, অনেককেই দেখি এখানে এসে একটু নাচানাচি করতে, তো আমরাও সেটা করতে চেয়েছিলাম, কিন্তু আমরা দুজনের কেউই শেষ পর্যন্ত নাচটা তুলতে পারিনি। মানে মনের ভিতরে যদি কোনো কনফিডেন্স না থাকে তাহলে কি আর হয়, আমরা শুধু লজ্জা পাচ্ছিলাম। যাই হোক, অত মানে আপডেট হয়ে লাভ নেই, আগে নিজের মান সম্মানটা, তারপরে বাকি সব কিছু।
চাঁদের আলোয় রাত যায় যে।
তো গাইস এখন এই যে ফটো ট্রান্সফার সেশন চলছে, এক ফোন থেকে আর এক ফোনে ফটো ভিডিও নেওয়া হচ্ছে।
দুজনে কিন্তু একটা ছবি উঠিনি আমরা।
উঠছি তো
কখন উঠলাম, এখানে আছে উঠিনি।
মুখের অবস্থা একদম।
এখন আমরা বাড়ি চলে যাব। আমি আর ভাল লাগছে না, আর আমি শাড়ি পরে কেন জানি হাঁটতেই পারি না, হাঁটতেই পারি না। শাড়ি পুরো শেষ করে দিয়েছি, আমার শাড়ি ওর শাড়ি।
একবারে আবার পুজোর সময় দেখা হবে, পঞ্চমীর দিন, তারপরে বার্থডেতে দেখা হবে।
আর এরপরেই আমি উঠে পড়লাম গাড়িতে। তো চলো এবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
2000 years later.
তো চলে এলাম আবার অনেক দিন পরে। তোমাদের আমি বলেছিলাম যে আমার শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য আমি এতদিন কোনো ভিডিও করতে পারিনি, যার জন্য আমি এই ভিডিওটা ছাড়তেও পারিনি। এই ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো আজকে আমি durgapuja স্পেশাল একটা ভিডিও করতে চলেছি, একটা ট্রানজেকশন করতে চলেছি, তো সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে শুধু আমি একা না, আমি ভেবেছিলাম আজকে আমার পাপাকে নিয়ে একটা ট্রানজেকশন করা যেতেই পারে। পাপা উস রে, এরকম করে না শোনা, তুমি কি আমার সাথে ভিডিওটা করতে চাও? করতে চাও না? এইভাবে বলে না শোনা, সবাই ভিডিও করে এখন, তুমি করতে চাও না? কেন করতে চাও না? ভিডিও করাই তো ভালো, ওরকম করে না, ছোট মানুষ কারেন্টে হাত দিতে হয় না। ভিডিও করো তুমি আমার সাথে, হ্যাঁ করো। এই যে এদিকে এদিকে তাকাও, করবে তুমি? হ্যাঁ সবাই করে এখন, করবে। ও শুধু মানে এই যে ফ্যান চালাবে, এটা চালাবে, ওটা চালাবে, ছোটদের ফ্যানে হাত দিতে হয় না কারেন্টে। তুমি আমার ভিডিও করবে শোনা? করবে? কেন করবে না? তোমার দাঁতগুলো দেখায় দাও তো, দাঁতগুলো কি হয়েছে? ই চলো আমরা ভিডিও করবো। হ্যাঁ এখন করবো, ওরকম করে না, করবো আমরা ভিডিও। ভিডিও না করলে তোকে আজকে মার দিব। বড় হলে বুঝবি যে পিসি আমার ছবিগুলো তুলে তুলে কত ভালো করছে, বড় হলে দেখতে পাবি, সব দেখতে পাবি, তখন আমাকে thank you জানাস। তো এখানে আমি আগে ভিডিওর প্রথম পার্টটুকু করে নিচ্ছিলাম, আর ও তো কোনো এক্সপ্রেশনই দিতে পারছিল না, মানে ও তো অনেকটা ছোট না, এইসব ব্যাপারে কিছুই বোঝে না, কিন্তু আমার তো এদিকে ওর সাথে ভিডিও করতে ইচ্ছে করে মাঝে মাঝেই। তো এখানে আমি খুব তাড়াহুড়া সহকারে রেডি হচ্ছি, কারণ মহারাজের ঘুমানোর সময় চলে এসেছে, আর ও ভিডিওটা একদম করতেই চাইছে না, মানে করতে চাইলে ওর অত ঝামেলা মানে পোষায় না। তো যার জন্য আমি তবু তাড়াহুড়ো করে করার চেষ্টা করছি। আমি ওকে দিয়ে আজকে ভিডিওটা করাবোই, দেখি কত দূর ও কত দূর যেতে পারে আর আমি কত দূর যেতে পারি। আমার খুব ইচ্ছে করেছে দুজনে ভিডিও করতে, খুব ইচ্ছে করে, কিন্তু ও করতে চায় না। এই যে আমাদের রাজা রেডি হয়ে গেছে, কত কষ্ট করে রেডি করালাম। আর আমি তো খুব বাজেভাবে সেজেছি, কারণ হচ্ছে ও তাড়াহুড়ো করছিল বারবার, করবো না করবো না এটা ওটা, তার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আর এই পাঞ্জাবিটা কিন্তু ওকে এবার durgapuja তে দেওয়া হয়েছে অষ্টমীতে পরার জন্য, কিন্তু তার আগেই ভিডিওর জন্য পরে নিচ্ছে। কিরকম হয়েছে পাঞ্জাবিটা দেখি দেখি, ও ও নাইস। তো এই হচ্ছে আমাদের পাঞ্জাবি ম্যান রেডি হয়ে গেছে। দেখি দেখি শোনা, ফুল লুকটা একটু দেখিয়ে দাও, এদিকে আসো দেখি তাড়াতাড়ি, এই যে আমরা এখন ভিডিও করবো। ও চলো চলো চলো, হয়ে গেছে, আসো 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 আসো। আমি আমার হিরোকে নিয়ে নিয়েছি। This is my hero, hero, Hero Honda, hero hero. চলো, কিন্তু ওকে আমার নিচে দাঁড়ালে দেখাই যাচ্ছে না, ওকে চেয়ারে দাঁড় করাতে হবে। তো এখানে কোনো মতে আমি ভিডিওটা ভালো করে নেওয়ার চেষ্টা করেছি, জানি না কীরকম হয়েছে, মানে আমার তো সেরকম করার সময় অত ভালো লাগেনি, ওকে তো বেশিবার বলাও যায় না যে আবার করবো আবার করব। তো কোনো মতে নিয়েছি, এডিট করার সময় বুঝতে পারবো কেমন হয়েছে। তো যাই হোক, জানি না ছাড়বো না না ছাড়বো। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর আমার এই রিলসগুলো যদি দেখতে চাও আমার ইনস্টাগ্রাম আইডিতে চলে যাও। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কোনো ধামাকাদার ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, টাটা।